এটা নবীজির হাদিস। আশ্চর্য, এই হাদিসটা শোনেন। নবীজি বলছে, একজন মানুষ যদি গুনাহ করে, একটা গুনাহ এই ফেরেশতা লেখে কোন কাঁধের, কিন্তু উনি প্রথমে লেখে না। উনি এই ফেরেশতাকে বলে যে গুনাহটা লেখবুনি। উনি বলেন, অপেক্ষা করো, দেখো তওবা করে কিনা। অনেকক্ষণ অপেক্ষা করে। দ্বিতীয়ত উনি এবার বলে, এবার লেখবু? বলে, আরেকবার দেখো তওবা করে কিনা। আবার অপেক্ষা করে। তৃতীয়বারে যখন বলে এবার লেখমু, তখন এই ডান কাঁধের ফেরেশতা আফসুস করে বলে, আহা, আল্লাহর বান্দা এখনো তওবা করে নাই, আহ ঠিক আছে লেখো, এখন লেখো, তবে একে এক লেখো। একে কত? গুনাহ একে, নেকি একে কমপক্ষে 10, আর গুনাহ একে। আচ্ছা, এটাও লেখছে কয়বার অপেক্ষা কইরা। আচ্ছা, এরপরে আল্লাহ বলে রাখছে ফেরেশতারে, ফেরেশতা লেখছো বালা কথা, তবে মনে রাখো আমার বান্দা এক সপ্তাহ পরে কিংবা এক মাস পরে কিংবা এক বছর পরে কিংবা 10 বছর পরে কিংবা 30 বছর পরে কিংবা 50 বছর পরে কিংবা 70 বছর পরে কিংবা 90 বছর পরেও যদি কোনোদিন রাত গভীরে হলেও একাকী আমি মাওলার কাছে চোখের পানি ফেলে গুনার তওবা চায়, মাফ চায়, আমি কিন্তু ওয়াদা দিয়ে রাখছি, তখনও আমি 90 বছরের পুরান গুনাও মাফ করে দেব। আচ্ছা, তাইলে এভাবে আল্লাহ যখন সুযোগ দিল, বান্দা 90 বছরের গুনাও আমি কি করে দেব? মাফ। শুধু মাফ না, আল্লাহ বলে মাফ করে যেই পৃষ্ঠাগুলো মুছে দিলাম গুনাহ, ওগুলো খালি না? কথা বলেন না। তো আল্লাহ তাআলা বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলে ফেরেশতা, গুনাহ মুছে দেওয়াতে ওই খাতার পৃষ্ঠাগুলো তো খালি হয়ে গেছে, সাদা, এগুলা সাদা রাখলে হবে না, এগুলা নেকি দিয়া ফুরায়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত বড় সুযোগ থাকার পরেও মাফ করানোর, তাওবার, গুনাহ মাফের, এরপরেও যেই লোকটা নিজের আমল নামার মধ্যে গুনাহ নিয়া হাসরের ময়দানে আসবে, নবীজি বলেন আমি বুঝছি উম্মত, সে নিজের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিছে, আমি আগুনে জ্বলমুই। কথাটা আমি বুঝাইতে পারি। এ ফায়সালা নিছে মূলত কি? আমি আগুনে জ্বলমু। তুমি আমারে বাঁচাইবার যত চেষ্টাই করো, আমি বাঁচতাম না, আমি আগুনে জ্বলবই। নবীজি বলেন, এটা ছাড়া এই গাদ্দারের আর কোনো কারণ নাই, এটা গাদ্দারি ছাড়া। কিরে, তোরে আর কি করত? তোরে আর কি করত? তোর জন্য আল্লাহ আর কি সুযোগ দিত? এরপরও হের কথা না, আমি মাফ করাইতাম, আমি তওবা। আমরা কিতাবে পড়ছি ওই যে আবু তালেব নবীজির, এই যখন মৃত্যুর মুহূর্তেও কালেমা পড়ে নাই, নবীজি কাঁদছে, শুনছেন না? শেষ আল্লাহর নবী শত অনুরোধের পরেও যখন ঈমান আনে না, তখন নবীজি চোখের পানি ফেলে বলছে, চাচা, আপনি যদি ঈমান না আনেন, আপনি তো জাহান্নামের আগুনে জ্বলবেন চাচা, আমি কেমনে সহ্য করব? আপনি আমার এত প্রিয় চাচা, এত কষ্ট করছেন আমার লাগিয়া, আমি এটা মানবো কেমনে? নবী বলছে এ কথা, চাচা কি করতেছেন? আপনি আমার জন্য একটা রাস্তা রাইখে যান, একটা সুযোগ রাইখে যান যে কমপক্ষে কানে কানে পড়ে যান ইমান কালেমা, আমি কেউরে শুনাইতাম না, পৃথিবী জানবে না আপনি ইমান আনছেন, আমি হাশরের ময়দানে আল্লাহর সামনে পেশ করব, শুধু মাওলার সামনে করব। দেখেন, এরপরে আবু তালেব বলছে না। নবীজি তখন বলছে, হ্যাঁ চাচা, তাইলে শুধু ঠোঁটটা, আমি কালেমাটা পড়ি, আমনে কত ঠোঁটটা নাড়ে। আল্লাহর নবী বলছে, চাচা, ঠোঁটটা কদ্দুর আমনে লগে নাড়ান, আমি তো আইলে মাওলার কাছে এটা কইতাম পারুম যে আমার চাচা কালেমা না পড়লে ঠোঁট নাড়াইছে। পড়ছে দেখি। চিন্তা করছেন বাজান, এই মিয়া এত শক্ত, কি করে নাই, ঠোঁটটাও নাড়াইছেন। তখন আল্লাহর নবী বললেন, চাচা, আহা, আমি কেমনে সহ্য করব এই কথাটা বলার জন্য? দেখেন, আমি কেমনে সহ্য করব চাচা, আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন, আমি এটা মাইনা নিব কেমনে? এই তখন আবু তালেব এই শক্ত এই বেড়ায় কি বলছে জানেন? এটা কিতাবে স্পষ্ট এবারত আছে। আবু তালেব বলছে, মুহাম্মদ, আন্নারু খায়রুম মিনাল আর, আন্নারু খায়রুম মিনাল আর, আর, আইন আলিফ রা, আর মানে লজ্জা, শরম। আবু তালেব বলছে, মুহাম্মদ, ভাতিজা, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে পোড়া বালা।